আসসালামু আলাইকুম, chalni dot কমের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। chalni dot com আপনাদের জন্য নিয়ে এসেছে ফাইবার সমৃদ্ধ আমন ধানের চাল। যারা ফাইবার সমৃদ্ধ চাল খেতে পছন্দ করেন তাদের জন্য এটি একটি জনপ্রিয় ও পুষ্টিকর খাবার হিসাবে পরিগণিত হয়। আপনাদেরকে একটু ক্লোজ শটে দেখাই। এবারে চালটি অত্যন্ত পরিষ্কার, ঝরঝরে পাবেন এবং ধুলাবালি মুক্ত পাবেন। যারা ফাইবার সমৃদ্ধ চাল খেতে পছন্দ করেন তাদের কাছে এই আমন ধানের চালটি অনেক বেশি জনপ্রিয়। এই ফাইবার সমৃদ্ধ চাল হজম শক্তিকে অনেক বেশি উন্নত করে, রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে আর হৃদরোগের ঝুঁকি কমায়, কারণ এটি কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং এটি খাওয়ার ফলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, যার কারণে ক্ষুধা, যার কারণে অতিরিক্ত খাওয়ার যে প্রবণতা সেটা অনেকটা কমে আসে। এই ফাইবার সমৃদ্ধ চালে রয়েছে অনেক বেশি পরিমাণে antioxidant, manganese, iron, magnesium, zinc এবং ভিটামিন বি কমপ্লেক্স। সো যারা পুষ্টিকর খাবার হিসাবে এই চালটিকে পছন্দ করেন তাদের জন্য শুভকামনা রইল। আপনারা আজই অর্ডার করুন chalni dot com web page থেকে, আমরা আপনাদেরকে পাইকারি রেটে পৌঁছে দিব এবং আপনারা চাইলে WhatsApp এ যোগাযোগ করতে পারেন অথবা আমাদের মেসেঞ্জারেও নক করতে পারেন। আসসালামু আলাইকুম।